প্রথমেই দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের পিঙ্ক কালার, খুবই সুন্দর টু পিসের সেট। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক। ফেব্রিকটা পেয়ে যাচ্ছে আমরা ক্রেপ কটনে, খুব সুন্দর করে কলার করা আছে, দেখতেই পাচ্ছেন। আর নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই ওয়ার্কটা যেখানে শেষ হয়েছে সেখানে কিন্তু অনেক সুন্দর করে কুচি করে ফ্রক স্টাইলের করে দিয়েছে, যেটা দেখতে অনেক বেশি এলিগেন্ট লাগবে। আর স্লিভটা তার চেয়েও বেশি সুন্দর এবং স্টাইলিশ একটা স্লিভ পেয়ে যাচ্ছি। 3/4 স্লিভ হবে। স্লিভের লোয়ার পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে কুচি করে দিয়েছে, যেটা পরালে বেবিদেরকে একদম পরীর মতো লাগবে। আর এখানে একটা কিউট লেস আছে লোয়ার পোর্শনে, আরেকটা চিকন লেস দিয়ে দিয়েছে, যেটার কম্বিনেশনটা মারাত্মক লেভেলে সুন্দর হয়েছে। ব্যাক পোর্শনটা প্লেন পেয়ে যাচ্ছি, খুব সুন্দর করে বাটন করা থাকবে। আর এই কুচিটা কিন্তু ব্যাক পোর্শনও পেয়ে যাব, ফ্রক স্টাইলের খুবই সুন্দর করে কুচি করা আছে। এইটার সাথে থাকছে খুবই সুন্দর ডিজাইনার একটা ডেনিম প্যান্ট, প্লাজো স্টাইলের ডেনিম প্যান্ট পেয়ে যাব। কোমরটা রাবার করা থাকবে, সামনে খুব সুন্দর করে প্লেন করা আছে, যে কোনো বেবিদের কোমরে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর লোয়ার পোর্শনটা সবচেয়ে বেশি সুন্দর এবং কিউট, খুবই সুন্দর একটা বো করা আছে, সাথে পার্ল তো সেট করে দিয়েছেই, যেটা খুবই সুন্দর একটা লুক দিবে।